বাংলাদেশ অন্তর্বর্তী সরকার কর্তৃক নোয়াখালী জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১ এর পাবলিক প্রসিকিউটর পিপি পদে অ্যাডভোকেট মোহাম্মদ সেলিম শাহীকে নিয়োগ দেওয়া উপলক্ষে নিজ এলাকায় ফুলে ফুলে সিক্ত তিনি। ১৫ই নভেম্বর ২০২৪ ইং রোজ শুক্রবার বাদ আসর ৮ নং সোনাপুর ইউনিয়নের কালিকাপুর নিজ গ্রামে সাধারণ মানুষ এক বিশাল সংবর্ধনা দেন অ্যাডভোকেট সেলিম শাহীকে। মিলাদ, দোয়া ও আলোচনা সভায় এক সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সমাজসেবক আব্দুল মতিন মাস্টার ও ৮ নং সোনাপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রমজান আলীর সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ৮ নং সোনাপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ইয়াকুব আলী হিরণ, ৮ নং সোনাপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ ইউসুফ, যুবদলের সাধারণ সম্পাদক মাসুদুর রহমান, ৮ নং সোনাপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি শুভ মিয়া সহ প্রমুখ ব্যক্তিবর্গ এই সময় উপস্থিত ছিলেন।
আমাদের অন্তর্বর্তী সরকারের পিপি হয়েছেন, অর্থাৎ পাবলিক প্রসিকিউটর, যাকে আমরা সরকারি আইনজীবী বলি।
সদস্য আমাদের সকলের প্রিয় নেতা জনাব ব্যারিস্টার মাহবুব খোকন সাহেবের অনুপ্রেরণায় আমি আবার ১৯৯৮ সালে আমি আইন পেশায় ভর্তি হয়েছি, আইন পড়ে, এবং সেখানে আমাকে এই এলাকার আরেক কৃতি সন্তান আমাদের ভারুল চারিয়ানা ভূঁইয়া বাড়ির, আপনারা জানেন কি নয় কি, অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ ভূঁইয়া সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, উনি আমার মরহুম শ্বশুর জনাব বজলুর রহমান সাহেবের ক্লাসমেট ছিলেন, বন্ধু ছিলেন। এই সূত্রে ধরে জনাব গোলাম মোহাম্মদ ভূঁইয়া সাহেব আমাকে একজন আইনজীবী হতে ঢাকাতে অনেক সহযোগিতা করছেন। আজকে উনি অনেক অসুস্থ, উনি আমার ওস্তাদ। এইভাবে আমি নিজেকে একজন আইনজীবী হিসেবে যখন আমি সনদ পাই, তখন আমি ঢাকাতে প্র্যাকটিস শুরু করি। তখন এই এলাকার সাবেক সংসদ সদস্য জনাব এম এ হাশেম, ওনার সাথে আমার রাজনৈতিক কারণে, দলীয় কারণে সম্পর্ক ছিল। উনি আমাকে উৎসাহ দিয়ে বললেন, তুমি নোয়াখালীতে প্র্যাকটিস করো, নোয়াখালীতে তোমার জানাশোনা বেশি। ওনার কথা আমি নোয়াখালীতে প্র্যাকটিস শুরু করে আমি এই পর্যায়ে আসছি। আমি আজকের এই পর্যায়ে আসার প্রথমে প্রথমে আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করি। আমি আমার মরহুম বাবা মা আমাকে কষ্ট করে পড়ালেখা শিখিয়েছেন, যে কারণে আমি আজকে আমার বাবা মা স্মরণ করছি। আমার পাশে আমার মায়ের নানার বাড়ি মোল্লা বাড়ি, ওনারাও আলেম, আমার শ্বশুর বাড়ি এখানে হাজি বাড়ি। আত্মীয় স্বজন, আমি কখনো এখানে দলীয় দৃষ্টিভঙ্গিতে কাউকে দেখি নাই, ভবিষ্যতেও দেখবো না।
রাজনীতির কারণে কি হয়েছে এগুলো রাজনীতির ময়দানে বলবো, অনেক কথা, সেগুলো আমার দরকার নেই। আল্লাহ পাক রাজনীতি করার কারণেই আজকে সম্মান দিয়েছে। সুতরাং আগে স্যাক্রিফাইস করেছি, ত্যাগ করেছি বিধায় আজকে আমাকে আল্লাহ পাক সম্মান দিয়েছে। আমি আপনাদের সকলের প্রতি একটা অনুরোধ জানাবো, এখানে আমরা সকলে ভাই ভাই, সবাই আমরা মুসলিম, হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা পাড়া প্রতিবেশী। কিছু ভুল বোঝাবুঝি আছে, কিছু সমস্যা হয়েছে, যারা সমস্যা হয়েছে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুন। আমরা আগামী দিনে একদম সুন্দরভাবে চলবো, সবাইকে এইটুকু প্রত্যাশা রাখি।
জসিমউদ্দিন রাজ, রাজ টিভি 24, ৮ নং সোনাপুর ইউনিয়ন, কালিকাপুর, সোনাইমুড়ি, নোয়াখালী।